হ্যালো, গুড মর্নিং সবাইকে, সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। যদিও আমি সরস্বতী পুজোর ফিলটা ঠিক পাচ্ছি না। আজকে দুই তারিখ, আর আজকে অনেকে সরস্বতী পুজো করছে না শুনলাম, কালকেও করবে। বাই the way, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, মানে আমার সকাল আজকে সেই সকালে হয়নি, এখন সাড়ে এগারোটা বাজে। আমি প্রত্যেকবার সরস্বতী পুজোর একটা নতুন জামা কিনি, কিন্তু এইবারে আমি আর কোনো জামা কিনতে পারিনি, কারণ ঠিকঠাক সেই টাইমটা পাইনি। আর বললাম সরস্বতী পুজোর সেরকম একটা উত্তেজনা ছিল না, সো আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম যে কবে সরস্বতী পুজো, আমি জানি না, দেখিনি। তবে দুদিন আগে আমি দেখলাম একত্রিশ তারিখ, সেদিনকে মনে পড়লো। তো এই যে আমি এই দুটো, এই টপটা আর এই প্যান্টটা একদিন কিনে রেখেছিলাম, মায়ের মনে আছে, মা আমাকে সেটা বের করে দিল। আমি মা বললাম একটা নতুন জামা কিনে আনি, মা বললো কেনা আছে, দিয়ে এটা বের করে দিল। বাই the way, আমি আসলে আমি প্রত্যেকবার অঞ্জলি দিই নতুন জামা পরে, ওইটুকুই, মানে অন্য টাইমে শাড়ি টাড়ি পুরোনো পরলেও চলে, পুরোনোই পরি ইভেন। এখন স্নান করতে যাবো, দিয়ে দেখি বাই চান্স যদি অঞ্জলি হয়ে যায়, মানে আমি আমার পাশের বাড়ি যাবো অঞ্জলি দিতে, আমাদের বাড়ি সরস্বতী পুজো হয় না। অ্যান্ড ওকে বাই, পরে কথা হচ্ছে। হ্যালো, স্নান করে চলে এসেছি। এই হচ্ছে আমার ড্রেসটা। এই টপটা অ্যাকচুয়ালি খুব সুন্দর, এটা আমি কিনেছিলাম একটা সুন্দর জিন্সের সাথে ম্যাচিং করে পরবো বলে, কিন্তু আলটিমেটলি আমার জিন্সটা কেনা হয়নি। তো এই হচ্ছে আমার প্যান্ট, নর্মাল একটা প্যান্ট, এটার সাথে একটা টপ ম্যাচ করে পরেছি, কারণ প্রয়োজনে। আজ যে কোথাও বেরোবো না, আজ সরস্বতী পুজো, কিন্তু স্টিল বাইরে বেরোনোর কোনো প্ল্যান নেই। I think কালকে বেরোতে পারি। আর এটুকুই। একটু পরে অঞ্জলি হবে, তখন অঞ্জলি দেবো। আজকে কি রান্না করছো গো? পায়েস করবা?
গোবিন্দভোগ চালের খিচুড়ি, চচ্চড়ি, কুলের চাটনি, হুম, কুলের চাটনি,
চচ্চড়ি, যেটা আমার একদমই ভালো লাগে না। ও কুলের চাটনিও হয়েছে। কে কে ভালোবাসে কুলের চাটনি ঝটপট জানাও।
আর এই যে চচ্চড়ি,
আর খিচুড়ি।
খিচুড়ি আর পায়েস হবে, তারপরে বোটা সিদ্ধ হবে।
সরস্বতী পুজোর আসল জিনিস হচ্ছে বোটা সিদ্ধ, তাই তো?
বোটা ষষ্ঠী, বোটা ষষ্ঠী বোটা সিদ্ধ করতে হয় আমাদের।
যেটা আমার খুব একটা ভালো লাগে না, মানে খেতে। তোমাদের কারোর কার কারোর ভালো লাগে? আমি শুনেছি অনেকেরই বিশাল ভালো লাগে, সে লাগতেই পারে, কিন্তু ওটা তো বেগুন দিয়ে করা হয়, তাই তো? ওই বেগুনটা আমার আসলে ভালো লাগে না, আমি খেতে পারি না, সো আমার জন্য এসব না। এই হচ্ছে সন্দেশ। আমি পাশের বাড়িতে যাচ্ছি, বলেছিল একটার মধ্যে চলে আসবে ঠাকুরমশাই, জানি না আসবে কিনা, বাট অ্যাটলিস্ট আমি যাই। এই হচ্ছে সরস্বতী ঠাকুর, আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটাকে। কিন্তু ঠাকুরমশাই প্রচুর লেট করেছে, প্রায় আড়াইটার সময়, সেটা পরে।